গ্রামের কাঁচা রাস্তা ধরে কিছু মানুষ এগিয়ে যাচ্ছে হাটের দিকে। বাতাসে ধানের গন্ধ, পাখির ডাক আর মাটির স্নিগ্ধতা যেন চিরচেনা গ্রামীণ বাংলার সুর। কাঁধে থলে, হাতে ঝুড়ি, মুখে হালকা হাসি। এই পথ, এই হাট যুগের পর যুগ গ্রামকে জাগিয়ে রাখে নিজের ছন্দে।
কি করছে এখানে? কয় কেজি আছে আঙ্কেল? 1 কেজি। 1 কেজি কত? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখেন তাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের আবারও স্বাগত জানাই নতুন একটা আমাদের ভিডিওতে। আজকে আমরা আবারও এসেছি আপনাদের নিয়ে গ্রামীণ আরও একটি হাটে, যে হাটটি একটু গ্রামীণ, একদম গ্রাম্য অঞ্চলে বা প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানকার রাস্তাঘাট একটু দুষ্কর, কারণ আজকে বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে আজকের রাস্তাটা আরও কাদাময় হয়ে আছে। দর্শক, যা বলেছিলাম, আজকে বৃষ্টি হওয়ার কারণে এই রাস্তাটা একেবারে কাদাযুক্ত হয়ে আছে, কাদাময় হয়ে আছে। তো আমরা ঠিক এই পথটি ধরেই এখন যাব হাটের উদ্দেশ্যে। এটা একটা গ্রামীণ হাট, আপনাদের দেখাবো এবং দেখানোর চেষ্টা করব এখানকার জীবন বৈচিত্র্য, এখানকার মানুষের জীবনধারা। আপনি কোথায় যাচ্ছেন?
যাচ্ছি বাবা, হাটে যাচ্ছি।
হাটে যাচ্ছেন?
হ্যাঁ, হাটে যাবেন।
চলেন আমরাও হাটে যাব। তো রাস্তা এই রাস্তায় তো না?
হ্যাঁ, রাস্তায় রাস্তায়।
এই দর্শক, আমরা এই গ্রামে দেখতে পাচ্ছেন, এই গ্রামের মেঠো পথ ধরেই হাটের উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যাঁ,
চাচাকে এই হাট সপ্তাহে কতদিন বসে?
আর সপ্তাহে দুদিন বসে।
সপ্তাহে কি 2 দিন বসে?
দুদিন দুদিন।
কিবারে কিবারে?
এই তো শনিবার আর বুধবার।
আচ্ছা, কোন কোন এলাকা থেকে লোক আসে এই হাটে আপনাদের এখানে?
বাবা বাবা, কয় না, মেলা লোক আছে বাবা, মেলা দূরের লোক আছে।
অনেক দূরের লোক আসে।
আসে আসে, হ্যাঁ হ্যাঁ।
আপনি কি প্রতি সপ্তাহে আসেন এই হাটে?
হ্যাঁ, আমরা সপ্তাহে সপ্তাহে সপ্তাহ পরে পরেই আসি বাড়াই।
আচ্ছা আচ্ছা, মানে মাঝে মধ্যে আসতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আপনার বাড়ি কোথায়? এখান থেকে কত দূর?
আমার বাড়ি সরখাতা।
মানে এক চরের ভিতরে নেই?
না না, ওই সরখাতা উমরা আছে গ্রাম।
আচ্ছা আচ্ছা, মানে এরকম কাঁচা রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা রাস্তা।
আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, এই যে এরকম কাঁচা রাস্তা ধরেই প্রতি সপ্তাহে আপনারা এই হাটে আসেন না? হ্যাঁ দর্শক, আমরা চলুন আপনাদেরও নিয়ে যাই এই পথ ধরি।
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে আটে।
আমরা প্রথমেই ঢোকার চেষ্টা করছি হাটের মাছ বাজারে। আপনাদের এই মাছের বাজারে দেখানোর চেষ্টা করব এখানকার হাটে মাছের দরদাম কেমন। দেখতে পাচ্ছেন এখানে ক্রেতা সমাগম। এই পাশে আমার এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ক্রেতারা মাছ কেনার জন্য ভিড় করছে। আমরা পুরোপুরি এক্সপ্লোর করার চেষ্টা করবো এবং আপনাদের পুরোপুরিভাবে দেখানোর চেষ্টা করবো। ভাইয়া, কি মাছ বিক্রি করছেন আপনি?
ভাই ভালো মাছ তো নাই গে ভাই, এমনি মাছ বলসা আছে, রায়ঘাট, টাকি মাছ, নদী যমুনা, যমুনা।
আচ্ছা, এটা কি মাছ? এটা কি টাকি মাছ না? এটা কি নদীর? কোন নদীর? যমুনার। দর্শক, এই যে এখানে টাকি মাছ দেখতে পাচ্ছি। ভাই ইলিশ মাছও নিয়ে আসছে না? এটা কি কোথাও কোন নদীর ইলিশ মাছ এটা?
হ্যাঁ, ইলিশ মাছ। এগুলো আপনার বরিশাল থেকে এসে তো হয় সব ইয়ে।
বরিশাল না? এটা ছোট ছোট জাতের আর কি।
হ্যাঁ, ছোট।
দর্শক, এখানে বারো মিশালি মাছ দেখতে পাচ্ছি। ভাই, এটা কি মাছ? কি কি মাছ আছে এখানে?
রায় একটা একাইলা দিলাম আর
বারো মিশালি আর কি, পাঁচ মিশালি মাছ। কিভাবে বিক্রি করতেছেন এটা?
100 টাকা পোয়া দাদা ভাই।
250 গ্রাম 100 টাকা বিক্রি করতেছেন না?
হ্যাঁ, 400 টাকা কেজি।
এটা কি বিলের না নদীর?
নদীর মাছই।
সবই নদীর নাকি?
হ্যাঁ, রায় একটা এক সব যমুনা মাছ।
দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ।
আর দাঁড়ান দিব।
এক কেজি দেন।
ধরো 300 টাকা।
ভাই, কি মাছ নিলেন?
হ্যাঁ, পুঁটি মাছ
পুঁটি মাছ। সস্তা পেলেন নাকি?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। আর কতটুকু নিয়েছেন? Half KG. Half KG. ভাই, রুই কত করে বেচেন?
কোনটা ভাই?
এই যেগুলো কত করে কেজি?
320 টাকা কেজি।
320 টাকা। এটা চাষের মাছ।
আর চাষে
কোথেকে নিয়ে আসছেন?
প্রতি আপনি হলো মঙ্গলবার আর হলো বুধবার আর হলো আপনার হলো
হ্যাঁ, না বুঝতে। আচ্ছা, এটা এই এলাকার মাছ নাকি অন্য এলাকার? রাজশাহীর।
হ্যাঁ ভাই, হ্যাঁ বিক্রি হয়েছে ভাই
মাছ কি বিক্রি হয়েছে আপনার? কত করে বিক্রি করলেন?
150 টাকা কেজি।
150 টাকা কেজি। এটা চাষের মাছ না?
হ্যাঁ চাষের
ভাই, আপনি নিলেন? কতটুকু আছে এখানে?
এটা 3 কেজি 650 গ্রাম।
3 কেজি 650 গ্রাম। এটা ফ্রেশ মাছ তো না? ও চাচা, কি মাছ নিলেন?
পাঙ্গাস।
পাঙ্গাস। কয় কেজি?
পাঙ্গাস কয় কেজি গেল? 3.5 কেজি।
3.5 কেজি। কত নিল?
80 টাকা, 180 টাকা কেজি।
180 টাকা কেজি। এই হাটে প্রতি সপ্তাহে আসেন নাকি?
হ্যাঁ, সপ্তাহে দুদিন আসে।
সপ্তাহে।
দাম ভালো দাম
এই হাটে আমরা এখানে তিল দেখতে পাচ্ছি। আঙ্কেল, আপনি কি বাড়ির তিল? এটা বাড়ির তিল আপনি চাষ করেন?
হ্যাঁ, জি।
কয় কেজি নিয়ে আসছেন আজকে?
5 কেজি আনছি,
5 কেজি। বিক্রি হয়েছে?
বিক্রি হয়েছে 1 কেজি,
1 কেজি বিক্রি হয়েছে। কত করে কেজি বিক্রি করলেন?
100 টাকা কেজি।
একটু দেশি দেশি তিল না?
দেশি তিল।
দেশি তিল। এটা আপনার প্রথমে কিনে নিয়ে তারপরে যাতায়াত করতে হয় না?
হ্যাঁ, যাতায়াত পিসে সুগলায় রাইতে হয়।
এটা শহর অঞ্চলে খুব ভালো চলে, গ্রামের চাইতে না?
খুব ভালো চলে।
আপনাদের নতুন একটা বিষয় দেখাই। এই আঙ্কেল কেজিতে কলা বিক্রি করছে। এখানে কয় কেজি আছে আঙ্কেল? 1 কেজি। 1 কেজি কত?
100 টাকা।
100 টাকা। অরিজিনাল সবজি তো নাকি? এখানে তেঁতুলের আচার দেখতে পাচ্ছি, যেটা প্যাকেট করে বিক্রি করা হচ্ছে। আঙ্কেল, তেঁতুলের আচার কত করে বিক্রি করেন? 200 টাকা কেজি। আর ওই পাকা পেঁপেগুলো কত করে বিক্রি করতেছেন? 50 টাকা পিস কেজি। এটা গাছ পাকা নাকি? আর এটা সাগর কলা বিক্রি করতেছেন না? এখন কোনটার চাহিদা বেশি, সাগর কলা না সবজি? এখন তো সবজি কলা নাই মনে হয়।
সবজি কলা এখন আমদানি কম তো, সাগর কলাই বেশি।
সাগর কলার চাহিদা কত করে বেচেন?
30 টাকা কেজি।
দর্শক, এই যে সাগর কলাগুলো উনি 30 টাকা হালি বিক্রি করেন।
30 টাকা কেজি।
তো 30 টাকা কেজিতে। আচ্ছা আঙ্কেল, অন্য অন্য জায়গায় দেখি হালি বা
আমাদের এলাকায় কেজি বেশি।
পিসে বিক্রি হয়, এখানে কেজিতে বিক্রি হয়।
দুধ পরীক্ষা হচ্ছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করি।
এখানে মহিষের দুধ বিক্রি করেন? এটা দর্শক দেখতে পাচ্ছেন, এখানে মহিষের দুধ বিক্রি হয়।
এই দেখেন মহিষের দুধ
কত করে লিটার?
100 টাকা।
100 টাকা লিটার মহিষের দুধ। দর্শক, এখানে মহিষের দুধ 100 টাকা লিটারে বিক্রি হয়।
হ্যাঁ
চাহিদা কেমন মহিষের দুধের?
হ্যাঁ, তাই চাহিদা আছে ভালোই।
চাহিদা আছে না?
হ্যাঁ
আপনার বাড়ির মহিষ না?
হ্যাঁ, আমার বাড়ির মহিষ 15টো।
কয়টা মহিষ পালন করেন? 15টা মহিষ। কয়টা দুধ দেয়?
দুধ দেয় 3টা।
দুধ তিনটা দেয়।
হ্যাঁ।
আপনি দুধ কেনার জন্য আসছেন? দুধ নিছেন? হ্যাঁ, নিবেন না? হ্যাঁ, গরুর দুধ কত করে এখানে?
80 টাকা লিটার, 80 টাকা লিটার।
80 টাকা লিটার।
হ্যাঁ,
দাম বেশি হয়ে গেল না?
দাম বেশি নাই।
আপনাদের একটা মজার বিষয় দেখাবো, সেটা হচ্ছে এখানে ছাগল বা গরুকে খাওয়ানোর জন্য কাঁঠালের পাতা বিক্রি হচ্ছে। তো সেটা আমার পেছনে দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, তবে এই দেখুন, এই যে কাঁঠালের পাতা, এগুলো এই ছাগলকে খাওয়ানোর জন্য সম্ভবত বিক্রি করে থাকেন। আমরা এ বিষয়ে জানার চেষ্টা করব যে কিভাবে বিক্রি করা হয়। এই যে দেখুন কাঁঠালের পাতা, বিক্রেতাকে এটা বিক্রি করে কে? আপনি বিক্রি করেন? ওই নেপিয়ার ঘাসগুলো কিভাবে বিক্রি করেন আপনি?
ঘাস বিক্রি করে 10 টাকা আটি, 10 টাকা আটি মোটা 10।
10 টাকা। দর্শক, 10 টাকা আটি বিক্রি করে। আচ্ছা, কাঁঠালের পাতা কি আপনার?
যে
কাঁঠালের পাতা কিভাবে বিক্রি করেন?
এগুলা বোঝা ছোটবেলা আছে 40, 50, 60।
চলে আপনি সব আপনার গাছের না?
না গাছের এগুলা কিনে নিয়ে আসি।
আপনি নিজেও কিনেন আবার?
হ্যাঁ, নিজেও গাছ কিনে কিনে ব্যাপারীরা দিয়ে যায়, এগুলো মানে
কেমন বেচা কেনা হয় এগুলা?
হয় মোটামুটি
নিচে দেখতে পাচ্ছি পাটি বিক্রি করছে। ভাই, এটা কি পাটি বিক্রি করেন এগুলো? প্লাস্টিকের পাটি। এটা কয় হাত করে হয়? এক একটা কয় হাত করে হয়?
এক একটা আপনার 5 হাত 4 হাত
5 হাত 4 হাত করে।
2 হাত 4 হাত।
তাতে বিক্রি করেন কত? বড়গুলো কত করে?
বড়গুলো আপনার 400 টাকা 500 টাকা,
400 থেকে 500 টাকা। আর ছোটগুলা
ছোটগুলা 150 টাকা 200 টাকা 300 টাকা।
এক একটা এক এক দাম, তাই তো?
হ্যাঁ, এক একটা এক এক দাম।
আচ্ছা, তো এই ছোটগুলো 100 টাকা।
ছোটটা 100 টাকা।
ভাই, আপনার এখানে এই লাঠিমও দেখতে পাচ্ছি। ছোট দর্শক, ছোটবেলায় আমরা লাঠিম খেলতাম, এটা একটা ইমোশন বলা যায় আর কি।
হ্যাঁ, লাঠি মবে। লাঠি তো লাঠি হবে।
নস্টালজিক হয়ে যাচ্ছি, নস্টালজিয়া হচ্ছে যাচ্ছি, কারণ এটা ছোটবেলায় খেলতাম আমরা। এগুলো কিভাবে বিক্রি করেন ভাইয়া?
এগুলা পিস বাপ, এটা গাবের নাটক 20 টাকা পিস,
20 টাকা পিস। এগুলো আপনি নিজে বানান?
সব কেনা।
কেনা, সবই কেনা। ছোনগাছা এই হাটে আমরা এই কাঁচা বাজার সেকশনে অনেক ক্রেতা সমাগম দেখতে পাচ্ছি। যদিও আজকে বৃষ্টি ছিল, সারাদিনই বৃষ্টি, আকাশে এখনো মেঘ দেখতে পাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন বা আমার আশেপাশে দেখতে পাচ্ছেন, এখানে অন্য অন্য হাটের চাইতে অনেক ক্রেতা সমাগম বেশি দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন তো নাকি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আঙ্কেল, এই আপনাদের এই হাটে অনেক ক্রেতা সমাগম দেখতে পাচ্ছি, মানে চাহিদা বেশি নাকি?
চাহিদা বেশি,
মানে এর কারণটা কি? এখানে কি দাম সবকিছু ঠিকঠাক আছে এই জন্য নাকি?
এখানে দাম কমই আছে, ন্যায্য মূল্য মনে করেন, ন্যায্য মূল্য বেশি।
একেবারে ন্যায্য মূল্য, এই জন্য এখানে ক্রেতা সমাগম অনেক বেশি না? আপনি কি কোনটা কিভাবে বিক্রি আছে? কাঁচামরিচ কত করে বিক্রি করেন?
কাঁচামরিচ বিক্রি করতেছি হলে 100 টাকা কেজি,
100 টাকা কেজি। দাম বাড়ছে কমছে মনে হয় না?
কমছে।
আর ওই যে ওই আলুগুলা,
আলুগুলো হলো 15 টাকা কেজি।
বড় আলু 15 টাকা কেজি। দেশি বেগুন,
হ্যাঁ, দেশি লাল বাবু।
দেশি লাল বেগুন না, লম্বা বেগুন। এই দিন এগুলো বেশি চাষ হয়।
হ্যাঁ,
আর এগুলা ছোট দেখতেছি আকারে, কেন এটা ছোট বেগুন?
হ্যাঁ, বাসন।
এটা পার্থক্য, দামের পার্থক্য আছে।
হ্যাঁ, 30, এটা 40।
কোনটা কত করে বেচছেন? ভাইয়া মিষ্টি কুমড় কিনলেন? আস্ত কুমড় দেখতেছি, কত করে নিল?
35 টাকা।
35 টাকা কেজি। কয় কেজি আছে এই জায়গায়? 2 কেজি 600 আছে। তো আজকে দেখি অনেক বাজার করছেন হাট থেকে, কি কি নিলেন ভাইয়া?
মেলা কিছু কিনলাম, কলা কিনলাম, তেল কিনলাম, মরিচ কিনলাম, আর কি শাক কিনলাম, লাউ কিনলাম, মানে অনেক কিছু কিনছি আরো।
সাপ্তাহিক হাট করলেন আজকে, মানে আপনার ছেলে?
হ্যাঁ,
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
গুপির পাড়া, গুপির পাড়া।
হ্যাঁ, এখান থেকে কত দূর?
এখান থেকে 5 টাকা ভাড়া লাগে।
আর কি হাটে কি কিনতে আসছেন আজকে?
কিনছি, পোলারে নিয়ে ডাক্তারের কাছে আইছিলাম, আর একটু বাজার করলাম।
আচ্ছা আচ্ছা, বাজার করেন না এখনো?
না, এখনো করিনি।
এই হাটে প্রতি সপ্তাহে আসেন?
না, আমি তো দেশে থাকি না, বিদেশে থাকি তো, বাইরে।
ও, আপনি বাইরে কান্ট্রিতে থাকেন?
হ্যাঁ, বাইরে থাকি, সৌদিতে
কোথায় থাকেন ভাই? ও আচ্ছা, আমাদের একজন রেমিটেন্স যোদ্ধার সাথে কথা বলছি। কতদিনের জন্য আসছেন?
আছি 1.5 মাস।
1.5 মাস আগে। এখানে কি কি ধরনের ডিম বিক্রি করতেছেন?
এখানে হলো দেশাল পুরা ডিম বিক্রি হয়, হাঁসের ডিম বিক্রি হয়, তারপরে কোয়েল পাখি ডিম বিক্রি হয়, লাল ডিম বিক্রি হয়।
কোয়েলের ডিমই দেখতে পাচ্ছি এখানে। এই যে এই ফার্মের ডিম না?
জি।
কোনটা কত করে বিক্রি করছেন?
এই লাল ডিম হইলে 40 টাকা হালি, 290 টাকা কেস, প্যাকেট
290 টাকা এক একটা কেস, পাইকারি রেট।
এক কেস প্যাকেটই রেট।
আচ্ছা, আর ওই দেশি ডিমগুলো
দেশি মুরগি হলে 60 টাকা হালি, প্যাকেটে নিয়ে পারে মনে হয় একটু মানে 14.5, 14 টাকা হয়।
14, 14.5 টাকা করে হয়।
জি।
ঘুরি আমি কত মেয়ে দেখি, শুধু ইচ্ছে করে তোমার কাছে কপালে হেতে লাল টিপ দিয়া তুমি বাইরে আইসো না।